চিন্তাভাবনা আমাদের বাস্তবতাকে রূপ দেয় এবং যখন আমরা একত্রিত হই, তখন আমাদের চিন্তাভাবনা মানবতার ভাগ্যের নকশা নিজেই তৈরি করতে সাহায্য করতে পারে। একুশে ডিসেম্বর, আপনি যেখানেই থাকুন না কেন, সকালের আলোতে বা মধ্যরাতের নীরবতা, চলুন একসঙ্গে থেমে যাই। ভিন্ন দেশ, ভিন্ন গল্প, ভিন্ন জীবন, কিন্তু একটি উদ্দেশ্য, শান্তি। আপনার চোখ বন্ধ করুন এবং আপনার হৃদয়ের দিকে ফিরে যান। একটি বৈশ্বিক ছন্দের সঙ্গে তাল মিলিয়ে চলুন। লক্ষ লক্ষ হৃদয় এক হিসাবে স্পন্দিত হয়। এটি একটি ধ্যানের চেয়েও বেশি কিছু, এটি একটি অনুস্মারক। আমরা এক, এক জগৎ, এক হৃদয়।